ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল অন্যতম বশীকরণ গুপ্তবিদ্যা, এটি মায়াং গুপ্তবিদ্যা। তো এই গুপ্তবিদ্যাটি তারাই প্রয়োগ করতে পারবেন যাদের স্বামী স্ত্রী অশান্তি সংসারের ভিতরে বুনি বোনাত নেই। এরা স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন। আবার ইচ্ছা করলে আপনি ছেলে সন্তান অবাধ্য যারা তাদের উপরেও করতে পারবেন। আবার আপনার বাড়ির চাকর বা কাজের লোক আপনি তাদের উপরেও করতে পারবেন। আজকের এই অন্যতম মায়াং গুপ্ত বশীকরণ গুরুমুখী বিদ্যা, এই বশীকরণটি কিভাবে কাজ করবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে একটি কথা না বললেই নয়, সেটি হলো আমার এই ভিডিওগুলি আমার ফেসবুকে আমি পোস্ট করে থাকি। তো আমার ফেসবুক ফলোয়ার যারা আছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো কথাটি, আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে, ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন থাকে সেখানে দেখবেন কিছু দুষ্ট দুশ্চরিত্রা তান্ত্রিক, অসাধু তান্ত্রিক এবং তান্ত্রিক নামক দালালেরা আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে তাদের অ্যাড্রেস পোস্ট করতেছে, তাদের ফোন নাম্বার, তাদের ইত্যাদি ইত্যাদি অনেক কিছু তারা পোস্ট করতেছে। তাদের সাথে কিন্তু আমার কোনো যোগাযোগ নেই, তাদেরকে কিন্তু আমি চিনি না, তাদের সাথে আমার কোনো সংযোগ নেই। তাই সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, এই সমস্ত অসাধু দুষ্ট দুশ্চরিত্রা তান্ত্রিকদের থেকে আপনারা কিন্তু সাবধানে থাকবেন। কিছুতেই আপনারা ওই সমস্ত নাম্বার নিয়ে তাদের সাথে টাকা পয়সা দিয়ে তাদের সাথে কথাবার্তা বলে প্রতারিত হলে আমি কিন্তু দায়ী থাকিব না। আমাকে যদি আপনারা ফোন করে কথা বলেন আমি এ ব্যাপারে কিছু বলতে পারবো না, কারণ আমার একটি ফোন নাম্বার সেটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে। আমার সাথে কেউ যোগাযোগ করলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের কষ্টের টাকা পয়সা বিফলে নষ্ট করবেন না, দালালদের হাতে দেবেন না, ওই সমস্ত দুশ্চরিত্র তান্ত্রিকদের হাতে কখনো বা কোনো ধোঁকাবাজিতে কখনো পড়বেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের মূল আলোচনা এটি হলো ভাত মন্ত্র। এটার নাম হলো ভাত মন্ত্র। এই মন্ত্রটি খুবই একটি অন্যতম প্রাচীন গুপ্ত মায়াং বশীকরণ। ভাত দিয়ে বশীকরণ খুব সহজে হয়ে যাবে, কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
তো সেই ভাত দিয়ে আপনি কিভাবে বশীকরণ করবেন, মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব, তারপরেই আমি নিয়মটি বলে দিব। খুব ধীরে ধীরে মন্ত্রটি বলবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা অনেক অফলাইনে আমাকে ফোন দিয়ে বলেন যে গুরুজি, এই মন্ত্রগুলি কণ্ঠস্থ একবার ধীরে ধীরে বললে আমাদের সুবিধা হয়, কারণ আমরা পড়ালেখা জানি না, ভিডিওর স্ক্রিনে মন্ত্র দিলে আমরা পড়তে পারি না। তাদের উদ্দেশ্যে আমি খুব ধীরে ধীরে একবার বলবো। আমি একটু কথা বেশি বলি, কারণ আমি যদি আপনাদেরকে বিষয়গুলো বুঝিয়ে না দেই আপনারা কিভাবে বুঝবেন। তান্ত্রিক হতে হলে অনেক কিছু পালনীয় আছে, অনেক কিছু করতে হয়। ভ্যান গাড়ির থেকে বই ক্রয় করে, লাইব্রেরি থেকে বই ক্রয় করে তান্ত্রিক হওয়া যায় না। বই কেনায় করে ক্রয় আপনি ভ্যান গাড়ি থেকে এবং লাইব্রেরি থেকে বই কেনা ক্রয় করে আপনি পাঠক হতে পারবেন, আপনি পাঠক হতে পারবেন, আপনি কবি হতে পারবেন, সাহিত্যিক হতে পারবেন, কিন্তু তান্ত্রিক হতে পারবেন না। তান্ত্রিক কবিরাজ হতে গেলে নিজের দেহটাকে শুদ্ধ করতে হয়, নিজের সৎ আচরণ হতে হয়, সত্যবাদী হতে হয়। তান্ত্রিক আর কবিরাজি দুইটা এক না। তান্ত্রিকের অনেক কষ্ট। কবিরাজি ফুফাক্কার বাড়িতে যেমন আপনার এলাকা ভিত্তিকভাবে কিছু টুকিটাকি কাজ আনেন, আপনি মানুষের ফুফাক্কার দেন, মানুষের ওই কালো সুতা ইত্যাদি ইত্যাদি আপনি দেন, বাচ্চাদের নজর লাগা দোষ টোষ ইত্যাদি এগুলো একটু টুকিটাকি, এটাকে বলা হয় কবিরাজি কাজ, সাধারণ ঘরোয়া কাজ যেটাকে বলা হয়, পারিবারিক বিষয়। আর একজন তান্ত্রিক হতে হলে তার অনেক কষ্ট, আর একজন তান্ত্রিকের দ্বারা সারা বিশ্বের মানুষই ভালো কিছু আশা করতে পারে। তো যাই হোক, কথা বাড়াবো না, আমি মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি। সকল বন্ধুদের একটা রিকোয়েস্ট করবো, যদি আমার কথাগুলি ভালো লাগে, এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও সবসময় আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কারণ আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে আপনি কাজ করতে পারবেন। আমার চ্যানেলে আমি গাছগাছায় রোগমুক্তি, বান বিদ্যা, বশীকরণ, উচ্চটান, সম্মোহন থেকে শুরু করে সব ধরনের ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা, মন্ত্রটি হলো অন্ন বৃক্ষ অন্ন মন কিছুই নয় অন্যের সমতুল, অন্যের ফল নার তোর মামা মাই দর খাই পাঁচ পরাণ তোর দেহা নাই, ধরপর করে মার প্রাণ মম রাজার হাতে।
গুনাহ আন দোহাই শিবের। এতটুকু ছিল মন্ত্রটি। মন্ত্রটি আপনারা আগে ভালোভাবে মুখস্থ করে নেবেন, কারণ মন্ত্রটি যদি আপনারা ভালোভাবে মুখস্থ করে না নেন, এক নিঃশ্বাসে মন্ত্রটি কিন্তু আপনারা পড়তে পারবেন না। আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, নিজে পরিষ্কার হয়ে পবিত্র আসনে বসবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, সুগন্ধি ছিটিয়ে নেবেন। যারা সাধারণ দর্শক আছেন আপনারা করতে পারবেন। আপনারা পরিষ্কার কাপড় পরিধান করবেন, পরিষ্কার কাপড় পরিধান করে তারপরে আপনারা একটি আগরবাতি, মোমের বাতি জ্বালিয়ে তারপরে আপনারা এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? নিয়মটি হলো, আপনি আজকের যে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করার পরে কি করবেন, আপনি সাদা ভাত নেবেন আপনার সামনে। সাদা ভাত আপনার সামনে নিয়ে আজকের যে মন্ত্রটি দিলাম, এই মন্ত্রটি আপনি মনে মনে একবার এক গ্লাস ভাত হাতে নিয়ে একবার মন্ত্রটি পাঠ করবেন। ওই ভাতের ভিতরে আপনি ফুঁক দিবেন, ফুঁক দিয়ে তারপরে সেই ভাতটি আপনি নিজে খেয়ে নেবেন। তো এই যে অন্যতম গুপ্ত বশীকরণ কেন বলেছি, আপনি নিজে আপনার মুখে দিবেন এই ভাত। মোট 7 বার 7 গ্লাস ভাত আপনি খাবেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যেখানে ফলনার শব্দ বলা আছে সেখানে কিন্তু ওই ব্যক্তির নাম, আপনি যাকে বশীভূত করবেন তার নাম আপনার উল্লেখ করতে হবে, ঠিক আছে? ঠিক আছে, অবশ্যই আশা করে বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন, বুঝতে কোনো জায়গায় অসুবিধা হলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের প্রতি উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।